নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 38 সাইজের প্রিনসেস কাট ব্লাউজের সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দেবো। এই ব্লাউজ তৈরি করা কিন্তু খুবই সহজ। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন আমি কীভাবে কাটিংটা করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে আমার লাইনিং কাপড়। তো এখানে প্রথমে আমি লাইনিং কাপড়টা কাটিং করে নেব। তো এখানে দেখুন আমার হাতের সাইডটা কিন্তু খোলা সাইড আছে আর ডবল পার্ট লাইনিং আছে। প্রথমে আমি পিছন পার্টটা কাটিং করব আর পেছন দিকে এখানে কিন্তু আমার হুক হবে। তার জন্য প্রথমে দেখুন এখানে দুসুত করে আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি খোলা সাইডের দিকে, কেননা আমাদের হুক এবং হুকের ঘরের জন্য এক্সট্রা নিতে হবে। এরপর থেকে আমাদের কিন্তু সমস্ত মাপগুলো নিতে হবে। এবার নিয়ে নেব ঝুলের মাপ। তো ঝুল ছিল এখানে আমার টোটাল 14.5 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস দিয়েছি, টোটাল হয়েছে এখানে আমার তাহলে 15.5 ইঞ্চি। এরপর আমাদের এখানে নিতে হবে পুটের মাপ। তো এখানে কিন্তু পিঠটা আমার অনেকটাই ডিপ পিঠ হবে, তার জন্য এখানে পুট আমি অনেক ছোট নিয়েছি। তো আর এখানে সমস্ত মাপ কিন্তু এই দুশুত কাপড় ছেড়েই করছি, কারণ এই দুশুত কাপড়টা আমাদের কিন্তু হুক এবং হুকের ঘরের জন্য চলে যাবে। তো এখানে আমি পুট নিয়েছি 5 ইঞ্চি, যেহেতু পিঠটা আমার অনেকটা ডিপ হবে। আর এখানে মোহরা নিয়েছি 5.5 ইঞ্চি, নিয়ে দুটোটাকে স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমাদের নিতে হবে ছাতির মাপ। তো সূত্র হচ্ছে এখানে ছাতিটা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 38কে 4 দিয়ে ভাগ করেছি, যত হয়েছে সেই মাপটা নিয়েছি, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপর নিচের দিকে এখানে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো কোমর ছিল 32 সেম, তাকেও 4 দিয়ে ভাগ করেছি, তাহলে 8 ইঞ্চি হবে। তারপর নেব 1 ইঞ্চি এক্সট্রা টেকিনের জন্য পেছন পাটে, তারপরে নেব আরও 1.5 ইঞ্চি যেমন আমরা ওপরে নিয়েছি। এবার সমস্ত দাগগুলো স্ট্রেট করে মিলিয়ে দেবো। এরপর পেছনে বগল মোহরার জন্য কোণ থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়েছি এবং এটাকে রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। এবার এখানে পিঠের গলাটা কাটিং করতে হবে, তার জন্য গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি। এবার গলার লম্বা নিয়ে নিচ্ছি। তো আপনাদের যত গলা লম্বা নিতে চান, মানে পিঠের লম্বা নিতে চান, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেবেন। তো আমার এখানে টোটাল 12.5 ইঞ্চি আমি নিয়েছিলাম পিঠের লেন্থটা। তারপরে দেখুন এটা কিন্তু আমি নিচের দিকে একটু চওড়া খেলানো করব, তার জন্য এখানে নিচের দিকে আমি 3.5 ইঞ্চির মতো প্রায় নিয়েছি চওড়াটা। নিয়ে আমার নেবার পর এখানে কিন্তু স্ট্রেট করে পুরো এরকমভাবে কোঞ্চা করে পুরো মিলিয়ে দেবো দাগ দুটোকে। আর এখানে যে ধরনের আপনারা ডিজাইন দিতে চান সে ধরনের কিন্তু ডিজাইন করে নিতে পারেন। তো আমার এখানে কাস্টমার বলেছিল মানে সিম্পল গোল পিঠ করতে, তো আমি সিম্পল গোল পিঠই কিন্তু করে দিয়েছি। এরপর দেখুন সামনের পাটটা কাটিং করব, তার জন্য হাতের সাইডটা আমার বন্ধ সাইড আছে। আর এই যে দুশুত কাপড়টা এক্সট্রা নিয়েছিলাম, এই দুশুত কাপড়টা কিন্তু ছাড়িয়ে পুরো পাটটা রাখবো, পিছনের পাটটা রেখে একদম হুবহু প্রথমে ছাপটা কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে সামনের পাটের জন্য। তো এখানে দেখুন ছাপ আমি পুরো তুলে নিয়েছি একদম হুবহু। এরপর এখানে আমরা তালপাট কাটিং করব সামনের পাটে, তার জন্য পেছনে আমি যতটা বগল মোহরা নিয়েছিলাম সেই মাপটা কিন্তু সেমভাবে এখানেও নিয়ে নিচ্ছি, অর্থাৎ 5.5 ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি যেমনভাবে পেছনেরটা করেছিলাম। এরপর তালপাট কাটিং করব বলে ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরে একটা আমাদের দাগ দিতে হবে। তারপর এভাবে পুট লাইনের সঙ্গে কোণ করে আমাদেরকে কিন্তু মিলিয়ে দিতে হবে। আবার এর কোণ থেকে আবার 1 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে এবং এটাকেও রাউন্ড শেপ করে নিতে হবে।
এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা আর এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা, যেটা ক্রস দিয়ে দিলাম এটা আমরা কিন্তু কাটিং করব না, শুধুমাত্র সেটা আমরা কিন্তু সামনের পার্টে কিন্তু এই তালপাট থেকেই কাটিংটা করব। তারপর আবার দেখুন এখানে গলার চওড়াটা নিয়ে নিয়েছি, যেমন আমরা পেছন দিকে নিয়েছিলাম গলার চওড়া 2 ইঞ্চি, সেরকম 2 ইঞ্চি নিয়েছি। আর সামনের গলার লম্বা যা চাই তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেবেন, নিয়ে আবার বক্স করে নেবেন যেমনি আমি পেছন পাটে করেছিলাম সেরকমভাবে। তারপর এখানে আপনার সামনে যে ধরনের ডিজাইন চান সেই ধরনের ডিজাইন কিন্তু এখানে করে নিতে পারেন। তারপর নিচের দিকে দেখুন আবার কোমরের মাপটা আমাদের নিয়ে নিতে হবে। তো যা ছিল কোমর তাকে 4 দিয়ে ভাগ করেছি। তারপর আরও নেবো এখানে আমি 3 ইঞ্চি, কেননা এটা আমাদের খাপের জন্য, যেহেতু ভারী ছাতি হচ্ছে তার জন্য আমি 3 ইঞ্চি নিয়েছি। আপনারা যদি একটু হালকা ছাতির জন্য করেন, মানে বেশি না ভারী ছাতি থাকে, তাহলে কিন্তু 2.5 ইঞ্চিও নিতে পারেন। আবার 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, নিয়ে ওপর দাগের সঙ্গে নিচের দাগটাকে মিলিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আমাদের নিচের দিকে পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আমার ছিল 10.5, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি, টোটাল আমার নিয়েছি 11 ইঞ্চি। এরপর এখানে আমাদের নিতে হবে চওড়ার মাপ, অর্থাৎ যত আপনাদের ছাতি হবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে, যত হবে সেই মাপটা নিয়ে নেবেন। এবং নিচেও কিন্তু সেম, যতটা আমরা উপরে নিয়েছি সেই মাপটাই কিন্তু নিচেও নিয়ে নিয়েছি। আর এরপর এই যে 3 ইঞ্চি আমরা নিয়েছিলাম, এই 3 ইঞ্চিটা নেব এই পয়েন্টে চওড়ার পর থেকে, কেননা এইখানটাতে তো আমাদের মানে খাপটা রেডি হবে তার জন্য। এবার এভাবে কঞ্চা করে কিন্তু মিলিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে ক্যাড়া করে মিলিয়ে দেবো পুরো একটা স্কেলের সাহায্যে অথবা একটা ফিতের সাহায্যে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অল্প করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখুন আমার পুরো পিচ মানে এটা হয়ে গেছে, আর এটা যেন কোথাও না কোণ না হয়ে থাকে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। হালকাতে কিন্তু রাউন্ড শেপ করে নেবেন। তারপরে দেখুন এখানে বগল মোহরার সঙ্গে এরকমভাবে শেপ দিয়ে আমাদের মিলিয়ে নিতে হবে, প্রিন্সেস কাটের যে শেপটা হয় সেটা কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে পুরো আমাদের রেডি। এরপর আমাদের কিন্তু যেহেতু সরাসরি একদম কাপড়ে কাটিং করছি তার জন্য এখানে আমাদের সেলাই মার্জিন লাগবে, কেননা দুটো পার্ট যখন সেলাই করবো তার জন্য। তাই এখানে আমি মানে উপরের সাইডেও 1 ইঞ্চি, নিচের সাইডেও কিন্তু 1 ইঞ্চি দিয়ে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এটা স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। এবার এই পোর্শন থেকে পুরোটা কেটে বাদ দিয়ে দেবো, যেরকমভাবে আমি দাগ দিয়েছি সেরকমভাবে পুরোটা আমি কেটে নিচ্ছি। তো দেখুন এখানে আমার পুরো কাটিং হয়ে গেছে। এবার জাস্ট এই মিডিলে যখন সেলাই হবে অটোমেটিক এখানে কিন্তু খাপটা আমার তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে হাতাটা কাটিং আমি দেখাচ্ছি না, কারণ আমার হাতে একটা ডিজাইন হবে তার জন্য এখানে আর হাতা কাটিংটা দেখাচ্ছি না। এবার পুরো মেন কাপড়ের ওপর রেখেছি, রেখে পুরো পার্টগুলো কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম হুবহু সেম টু সেম মাপের কেটে নিয়েছি, এখানে কিন্তু আর এক ফোঁটা কোথাও এক্সট্রা নিয়ে নি। তো আশা করছি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আপনাদের খুব সহজে আমি বোঝাতে পেরেছি কীভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, আজকের জন্য।